বাড়িতে দেখলাম এই দুটো মাছ আছে, তাই ভাবলাম এই দুটো মাছ দিয়ে কি করা যায়। তারপর মাথায় একটা আইডিয়া এলো, এই দুটো মাছ দিয়ে পকোড়া বানাবো। আর জানো, মাত্র এই দুটো মাছ দিয়ে আমি কতগুলো পকোড়া বানিয়েছি। চলো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি। প্রথমে আমি এই দুটো মাছকে হালকা করে ভেজে নিলাম। তারপর তার থেকে ছোট বড় যতগুলো কাঁটা আছে সবগুলোই আলাদা করে দিলাম। মনে রাখবে কিন্তু কাঁটাগুলো ভালো করে বেছে নেবে, নইলে কিন্তু খাওয়ার সময় কাঁটাগুলো গলায় লেগে যেতে পারে। তো এইখানে মাছ থেকে কাঁটাগুলো আলাদা করা প্রায় হয়ে গেছে। আর এখন এই মাছটা পকোড়া বানানোর জন্য একদম রেডি। এরপর একটা বড় সাইজের পাত্র নিলাম, তারপর এখানে বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম গ্রেট করে রাখা সেদ্ধ আলু, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর সাথে দিলাম পরিমাণ স্বাদে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো বেসন। আর হ্যাঁ, আদা রসুনের পেস্টটা কিন্তু দিও, আমি কিন্তু প্রথমে ভুলে গেছিলাম, পরে আবার দিয়েছি, তোমরা প্রথমেই দিয়ে দিও। এরপর এগুলোকে একসাথে ভালো করে মেখে নিলাম। আর মনে রাখবে, মাখানোর সময় যদি একদম শক্ত হয়ে যায় তাহলে অল্প অল্প একটু জল দিয়ে দিও। আর হ্যাঁ, এটা কিন্তু পাতলা হবে না, একদম শুকনো থাকবে, আবার একেবারে শক্ত হবে না। মানেটা হলো এটা একদম হাতে না লেগে যাওয়ার মতো একটা ব্যাটার হবে। তো এইখানে আমার এটা মাখানো হয়ে গেছে। আর এবার আমি হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে এটাকে চ্যাপটা আকারের একটা শেপ দিয়ে দেব। এবার তোমরা এটাকে গোল, লম্বা, যে যেরকম পারো শেপ দিতে পারো, নিজেদের পছন্দসই। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না এটা আমি কি বানাতে চলেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, অনেকে হয়তো ভাবছে এটা আমি মাছের কাটলেট বানাতে চলেছি। একদমই না, আমি মাছের কাটলেট বানাচ্ছি না, আজকের আমি বানাচ্ছি মাছের পকোড়া। আর এই দেখো, মাত্র দুটো মাছ দিয়ে আমি কতগুলো এইগুলো বানিয়ে নিলাম। আর হ্যাঁ, মনে রাখবে কিন্তু এইগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। যেহেতু একটু পাতলা পাতলা করেছি আর মাছগুলোকে আগে থেকে হালকা ভেজে নিয়েছিলাম, তাই এইগুলোকে ডিপ ফ্রাই করলে ভেতরে কোনো কাঁচা থাকবে না বা কোনো আষ্টে গন্ধ থাকবে না। চলো এবার এগুলোকে একটা একটা করে ভেজে নেওয়া যাক। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণের মধ্যে চলো একটু কমেন্ট পড়া যাক। আজকে শাউটআউটে রাজা নামে একজন বলেছে, দিদি তুমি এত ভালো করে ভিডিও বানাও, তবুও তোমার ভিউজ কম, তোমার তো ভিউজ আরও বেশি হওয়ার কথা। সত্যি বলতে কি, এটা একদম আমার হাতে নয় গো, এটা সবটাই তোমাদের হাতে। আর এই দেখো কাণ্ড, একটা কমেন্ট পড়তে পড়তে এইখানে আমার পুরোটাই ভাজা হয়ে গেল। যাই হোক, কি আর করা যাবে, নেক্সট পার্টে তোমাদের আরও কমেন্টগুলো পড়ে শোনাবো। দেখো পকোড়াগুলোকে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিলাম। ব্যাস, এবার এটা পরিবেশনের জন্য একদম রেডি। তো গাইস, দেখলে তো দুটো মাছ দিয়ে পেট ভরে যাওয়ার মতো সন্ধ্যের একটা দারুণ স্বাদের স্ন্যাক্স আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো একদম মুচমুচে হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। আচ্ছা, তোমাদের মধ্যে কার কার এই রকম সন্ধ্যের স্ন্যাক্স খেতে পছন্দ করো বলো তো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আজকের মতো টাটা।